আজকের কবিতা মেঘ বলতে আপত্তি কি কবি জয় গোস্বামী মেঘ বলতে আপত্তি কি বেশ বলতে পারি ছাদের ওপর মেঘ দাঁড়াতো ফুল পিসিমার বাড়ি গ্রীষ্ম ছুটি চলছে তখন তখন মানে কবে আমার যদি চোদ্দ মেঘের ষোলো সতেরো হবে ছাদের থেকে ছানি দিত ক্যারাম খেলবি আয় সারা দুপুর কাহাতোকার ক্যারাম খেলা যায় সেই জন্যেই জোৎচুরি হয় হ্যাঁ জোৎচুরি হতো আমার যদি চোদ্দ মেঘে পনেরো ষোলো মতো ঘুরিয়ে দিতে জানতো খেলা শক্ত ঘুটি পেলে জায়গা মতো সরিয়ে দিত আঙুল দিয়ে ঠেলে শুধু আঙুল বোর্ডের ওপর লম্বা ফ্রকের ঝুল ঝপাং ফেলে ঘটিয়ে দিত গুটির দিক ভুল এই এখানে না না ওখানে এই এটা নানা ওটা ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিল ঘুটির বাক্সটা ঘুটিরও সেই প্রথম মরণ প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে চলেও গেল কদিন পর মেঘ যেমন যায় কাটফাটা রোদ দাঁড়িয়ে পড়ল মেঘের জায়গায় খেলা শেখাও খেলা শেখাও হাপিত্তে কাক কলসিতে ঠোঁট ডুবিয়েছিল জল তো পুরে খা খা খাওয়া সেই কলসি আবার পরের বছর জলে ভোরলো কেমন তোমায় দেখ ওসব কি কেউ বলে আত্মীয় হয় আত্মীয় হয় আত্মীয় না ছায় স্পষ্ট করে বলো এবার সব জানতে চাই দু তিন ক্লাসের বয়স বেশি গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে দু তিন বছর এই জানে সকলে আজকে দগ্ধ গ্রীষ্ম আমার তোমাই বলতে পারি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি